তো হাই ওয়ান্স এগেইন। তো আজকে আমি এখন আছি তোমার বহরমপুর বাস স্ট্যান্ডে।
নবগ্রাম পাঁচগ্রাম শিল্পনগর
দেখতেই পাচ্ছ আমার চারিদিকে পিছন দিক পর্যন্ত সব বাস।
ডোমকল জলঙ্গি গোপালপুর ঘাট সুন্দরপুর কোনাখালী করিমপুর যাচ্ছে আরাধনা করিমপুর রানাঘাট চান্দিনাগুলি বারাসাত কলকাতা যাবার গাড়ি আরাধনা বাজিরে কলকাতা রানাঘাট রঘুনাথগঞ্জ
আর আজকে আমি বহরমপুর থেকে ব্লগটা শুরু করছি, কারণ আমি বাড়ি থেকে খুব সকাল সকাল বেরিয়ে গেছিলাম। বেরিয়ে প্রায় 6টার সময় বেরিয়েছি সকাল। আর সকালবেলায় বেরোনোর পরে তোমার এখন আছি বহরমপুর বাস স্ট্যান্ডে। আর এখান থেকে চলে যাব ডোমকল, কারণ বিশেষ কাজ আছে। তো আজকে বৃষ্টির দিন দেখতে পাচ্ছ ছাতা ধরে আছি, আর ছাতা মানে বৃষ্টি মাথায় করে বেরোতে হলো, যেহেতু এমার্জেন্সি আছে যেতেই হবে, সেই জন্যে আসা।
কালী কুড়িগঞ্জ নগর সুন্দরী চাতার কালী কুড়িগঞ্জ নগর সুন্দরী চাতার করবিয়া কুড়িগ্রাম বাজি 31 80 করবিয়া কুড়িগ্রাম 31 80 পপুলার করবিয়া কুড়িগ্রাম
তো এখান থেকে ডোমকল যাচ্ছি। তো বাসে এলাম এখন বহরমপুর বাস স্ট্যান্ডে। আর বহরমপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের মণিগ্রাম থেকে বহরমপুর বাস স্ট্যান্ড তোমার 45 টাকা ভাড়া। তারপর এখানে এলাম, আর এখান থেকে ডোমকল 40 টাকা, কারণ আগেও গেছি, কিন্তু এবার যাচ্ছি বৃষ্টির দিনে।
আরাধনা করে ডোমকল জলঙ্গি গোপালপুর ঘাট সুন্দরপুর কোরাঘাটি করিমপুর আরাধনা
তো সমস্যা তো অবশ্যই আছে, কারণ তোমার এই বৃষ্টি মাথায় করে যাওয়া একটা অস্বস্তিকর ব্যাপার। তবুও যেতে হবে, কারণ কাজের ব্যাপার আছে। তো চলো যাই, আর যেতে যেতে কথা হবে এবং অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, তো দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ফ্যামিলি ব্লগ এবং নিত্য নতুন ঘোরাফেরার ব্লগ পাওয়ার জন্যে।
সাগরদিঘি মণিগ্রাম মির্জাগঞ্জ বাস আছে সাগরদিঘি মণিগ্রাম মির্জা করণগঞ্জ সাগরদিঘি মণিগ্রাম মির্জাগঞ্জ বাস আছে পিয়ালপাট আলারাখা করবিয়া কুড়িগ্রাম 31 80 পপুলার করবিয়া কুড়িগ্রাম ডোমকল জলঙ্গি গোপালপুর ঘাট
তো চলো শুরু করি। তো এই হচ্ছে আমার বাস, এই বাসটা করেই যাব। টিকিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ বাস রেডি যাওয়ার জন্যে, প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, তো টিকিট কাটার পর এখান থেকে বাস ছাড়বে 8টা 28 মিনিটে। আর যেহেতু হাতে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় আছে, তাই একটু বৃষ্টি পড়লেও বাইরেটা ঘোরাঘুরি। এখনই ঢুকে পড়বো বাসের মধ্যে, কারণ বৃষ্টিতে বাইরে থাকবো না, কারণ ছাতা ধরে এরকম করে খুব সমস্যা হচ্ছে তার জন্যে। তো যেতে যেতে কথা হবে, চলো বাসে আগে উঠে যাই তারপরে। যেহেতু বৃষ্টির দিন সেই জন্য দেখতে পাচ্ছ সকাল হলেও বহরমপুর ব্যস্ততম শহর, এখানে তোমার প্রায় ভিড় থাকে। কিন্তু যেহেতু বৃষ্টির দিন সেহেতু আজকে লোকের আনাগোনাটা সকালবেলা একটু কম, আর একটু বেলা হলেই হয়তো বেড়ে যাবে। দেখতে পাচ্ছ আমার পিছন দিকে, হ্যাঁ মোটামুটি রাস্তাঘাট ফাঁকা বললেই চলে। হ্যাঁ, দেখতে পাচ্ছ সব বাসের কন্ট্রাক্টরেরা জলঙ্গি ডোমকল ডোমকল করছে, মানে যেটা যে লাইনের বাস। আর সামনেরটা হচ্ছে টিকিট ঘর, এখান থেকেই চারিদিক লাইনে টিকিট পাওয়া যায়। এখান থেকেই কলকাতা যাওয়া যাবে, এখান থেকেই যে কোনো জায়গা ভারতবর্ষের যে কোনো প্রান্তে পৌঁছানো যেতে পারে এই বহরমপুর বাস স্ট্যান্ড হইতে। আর দেখতে পাচ্ছ আমার সিট নম্বর হচ্ছে 3, হ্যাঁ। আর এই বাস, চলো 3 নম্বর সিটে যাওয়া যাক। তো যাই হোক, এখন তোমার বাসে উঠে বসে গেছি। আর বাস দেখতে পাচ্ছ ফাঁকা বললেই চলে। আগেই বলেছি বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনের জন্যে বাসে একটু ভিড়টা কম তুলনামূলকভাবে, মানে বহরমপুর যে তুলনায় ব্যস্ততম শহর সেই দিক থেকে ভিড়টা কম। তো সাথে থাকো, দেখতে থাকো, আর চলো দেখাতে দেখাতে অনেক গল্প, অনেক কথা বলবো, অনেক কথা শোনাবো। আর যদি ভালো লাগে santanu র ঘরে বাইরে, তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো যাই হোক, একটু একটু করে এগিয়ে চলছি। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছ চুনাখালীতে, কারণ এখান থেকেই আমাদের বাস টার্ন নেবে এবং ডোমকলের উদ্দেশ্যে আবার রওনা দেবে। আর এখন তোমরা স্ক্রিনে যে ব্রিজটি দেখতে পাচ্ছ, মানে যেই ব্রিজটির উপর দিয়ে বাসটি যাচ্ছে, এটি হলো দৌলতাবাদের সেই ব্রিজ, যেই ব্রিজে বহু বছর আগে, বহু বছর নয় ঠিক কয়েক বছর আগে একটা ভয়াবহ বাস দুর্ঘটনা হয়েছিল এবং এখানে অনেক মানুষ মারা গেছিল। তো এটা হচ্ছে সেই ব্রিজ। আর দেখতে পাচ্ছ এখন বহরমপুর ব্রিজে একটা বাস, একটা গাড়ি উল্টে গেছে, যার জন্যে বহু জ্যামে পড়েছিলাম। আর এখন বাড়ি ফিরছি, সেই সময় এই অবস্থা, অনেক লেট হয়ে গেল, প্রায় সন্ধ্যা লেগে গেল। তো এইভাবেই আজকে ডোমকল থেকে ঘুরে এলাম, আর এখন বাড়ি ফিরছি।